একটি রাত যেখানে কেউ আপনার পাশে থাকবে না, মা নেই, বাবা নেই, বন্ধুরাও না, শুধু আপনি আর আপনার কবর। মৃত্যুর পর শুরু হয় এক ভিন্ন জগতের যাত্রা। আজকের ভিডিওতে আমরা জানব কবরের প্রথম রাত কেমন হয় ইসলামের আলোকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 7 মিনিট। মৃত্যুর পর কি হয়? ইসলামের মতে মৃত্যুর পরে আত্মা দেহ থেকে আলাদা হয়ে যায়। দাফনের পর ফেরেশতারা আত্মাকে আবার দেহে ফিরিয়ে আনেন। এরপর কবরেই শুরু হয় প্রথম রাত, যেটি নীরব, নিঃসঙ্গ এবং ভয়াবহ হতে পারে, অথবা শান্তিময় ও প্রশান্তির। হাদিস: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তি কবরস্থ করার পর সে তার সঙ্গীদের পদধ্বনি পর্যন্ত শুনতে পায়। সহি বুখারী। সময়। মুনকার ও নাকিরের প্রশ্ন। কবরের প্রথম রাতেই আসে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তারা জিজ্ঞাসা করেন, তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে ছিলেন? একজন মুমিন ব্যক্তি সহজেই উত্তর দিতে পারবেন, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। কিন্তু একজন গাফেল বা অবিশ্বাসী হতবাক হয়ে যাবে, বলতে পারবে না কিছুই। তখন শুরু হবে শাস্তি। সময়। কবরের প্রশস্ততা বা শাস্তি। যারা ভালো আমল করে গেছেন তাদের কবর প্রশস্ত করে দেওয়া হয়, জান্নাতের বাতাস সেখানে আসে। আর যারা দুনিয়ায় গুনাহে লিপ্ত ছিলেন তাদের কবর এমনভাবে সংকুচিত হয় যে পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে যায়। হাদিস: রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। তিরমিজি। নেক আমলের গুরুত্ব। কবরের সেই অন্ধকারে আলো হয়ে আসবে শুধু নেক আমল, যেমন নামাজ, রোজা, সদকা, কোরআন তেলাওয়াত, মানুষকে সাহায্য করা। উদাহরণ, একটি হাদিসে আছে, একজন মৃত ব্যক্তি যখন কবরের আজাব দেখতে পান তখন এক সুন্দর মুখাবয়ব তাকে আশ্বস্ত করে। সে জিজ্ঞাসা করে, তুমি কে? উত্তরে আসে, আমি তোমার নেক আমল। মৃত্যুর পরে প্রথম রাত, এটা ভয়াবহ হতে পারে অথবা শান্তির, তা নির্ভর করে আমাদের আজকের জীবনের ওপর। তাই আসুন আমরা সবাই নিজের আমল ঠিক করি, ঈমানের সাথে জীবনযাপন করি। প্রার্থনা: হে আল্লাহ, আমাদের সবাইকে ঈমানের সাথে মৃত্যুদান করো, কবরের আযাব থেকে হেফাজত করো এবং আমাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করো। আমিন।